হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতের যাওয়ার জন্য বের হয়েছি। তো আমরা আছি এখন বর্তমানে কক্সবাজার কলাতলি বিচ।
অনেক বালু দেখতে পাচ্ছেন।
এই বিচের নাম হলো কক্সবাজার কলাতলি বিচ। তো এটা একটি ছোট বিচ, এখানে অনেক মানুষ হয় বিকেলে। তো সকালবেলা লোক সংখ্যা বা জনগণ অনেক কম। তারপরেও ভাবলাম যে আমি একটু সকালবেলা বিচে বেড়াইতে যাব।
তো এখন যাচ্ছি সমুদ্র সৈকতের সামনে।
তো এসে দেখি লোকজন খুবই সীমিত পরিসরে বিচে অবস্থান করছে।
এই যে এখানে অনেকগুলো
তো কলাতলি বিচ আসলে অনেক ছোট একটি বিচ, এখানে লোকজন খুব কম হয়। আর তারপরেও ভাবলাম যে এই বিচে একটু বেড়াবো। দেখুন অনেক লোকজন তারপরেও আসে সকালবেলা। তো অনেক মানুষজন এসে তারা গোসল করছে, তারা আসতেছে যাচ্ছে। তো ভাই আসলে ছোট হলেও একটি বিচ, এখানে অল্প হোক বেশি হোক লোক সংখ্যা হবেই।
প্রচুর
তো দেখে ভালো লাগছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের মাঝে কলাতলি বিচ কক্সবাজারের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। দেখুন আসলে সকাল হলেও এখানে অনেক লোকজন আছে, কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ বেড়াচ্ছে। তো অনেক মানুষ দেখতে পাচ্ছেন এখানে। আমিও চলে আসলাম সকাল সকাল। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, নাই বললেও ভুল হবে, প্রচুর পরিমাণ মানুষ। তো আসলে সকালবেলা আর বিকেলবেলা অনেক মানুষ হয়, দুপুরে লোকজন খুব কম হয়, কারণ দুপুরে অনেক গরম, রোদ গরমে থাকতে পারে না বিধায় এখানে দুপুরবেলা বেশি লোক দেখা যায় না। তো সকালে আর বিকেলে সন্ধ্যার দিকে বেশিরভাগ লোক দেখা যায়। তো ভাই ভিডিওটি দেখে অবশ্যই কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন প্লিজ। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও, কক্সবাজারের ভিডিও ধারণ করছি। তো আসলে ধীরে ধীরে আমি এখানে পানির দিকে যাচ্ছি। তো ভাই আমি পানিতে নেমে সবাইকে দেখানোর চেষ্টা করব যে আসলে কক্সবাজারে যে মানুষ ঘুরতে আসে কেন, শুধু এই পানির ঢেউয়ের মধ্যে নামার কারণে ভাই এখানে মানুষ, বেশিরভাগ মানুষই বেড়াইতে আসে। আসলে এখানে দেখার মতো অন্য কিছু নেই, শুধু সমুদ্র সৈকত দেখার জন্য মানুষ আসে। তো এখানে বাড়তি কিছু নেই, অনেক আনকমন কিছু নেই, দেখার মতো কিছু নেই, শুধু পানি আর পানি। তো ওই পানিগুলাই দেখতে কক্সবাজারে মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসে। তো আপনারা যারা এখন পর্যন্ত কক্সবাজারে আসার সুযোগ হয়নি বা আসেননি, তাদের উদ্দেশ্যে আমি বলবো এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
দেখেন।
অলরেডি আমি পানির ভেতরে নেমে পড়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পায়ের তলে পানি ভাই।
তো যাই হোক, ঢেউয়ে দেখতেই পাচ্ছেন পানি।
তো আমার জীবনের প্রথম আমি কক্সবাজার সমুদ্র সৈকত বেড়াইতে আসছি। তো ভাবলাম যে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে কক্সবাজার সমুদ্র সৈকত দেখানোর চেষ্টা করব। যারা এখনও আসেননি ভাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগবে, দেখে যাবেন। কারণ আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি করতে আসা ভাই। তো দেখুন অনেক ঢেউ আসছে। তো এই ঢেউয়ের মধ্যে আমি এখন নামবো, আমি নেমে আপনাদেরকে দেখাবো আসলে এখানে কেমন লাগে। অনেক সুন্দর একটি জায়গা। পায়ের তলে দেখুন পানি এসে গিয়েছে। তো আসলে এখন দেখতে পাচ্ছেন আমি সমুদ্র সৈকতে আছি কক্সবাজার। এখানে অনেক প্রচুর পরিমাণে নদীতে ঢেউ উঠেছে, দেখতে অনেক ভালো লাগছে। তো যাই হোক, সাবধানে চলাফেরা করছি, অনেক বড় বড় ঢেউ আসছে, দেখতেই পাচ্ছেন। তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে আপনাদের মাঝে ছড়িয়ে দিই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ।